আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ঈদের দুই দিন পর মাংস খেতে আর ভালো লাগতেছে না। হাজব্যান্ড বলতেছে অন্যরকম কিছু রান্না করো, নিরামিষ জাতীয়। তাই আমার কাছে যা ছিল বাসায় তাই বেশি করে পেঁয়াজ দিয়ে, মশলা দিয়ে, হলুদ, মরিচ, ধনিয়া, আদার বাটা, রসুন বাটা এগুলো দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা টমেটো ছিল, ওইটা দিয়ে দিলাম কুচি করে কেটে ভালো করে কষিয়ে নিয়ে এবং দিয়ে দিচ্ছি প্রথমে সিমের বিচিগুলো। যেহেতু এখানে সিমের বিচি প্যাকেট কিনতে পাওয়া যায়, কেনার পর আমি নিয়ে তারপর সিমের বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি প্রথমে। এখন সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে সিমের বিচি আর কাঁচা টমেটো, যেহেতু একটু টক টক লাগবে, মাংস খেতে আর ভালো লাগতেছে না বলতেছে তাই। তারপর কতক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পানি দিয়ে দিলাম। ঝোলটা একটু মিডিয়াম দিয়েছি, যেহেতু সিদ্ধ করা আগেই। সিদ্ধ হওয়ার পর এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর আবার নড়াচড়া করে দিচ্ছি, যাতে করে মশলা এবং লবণ সব কিছু ঠিক থাকে। দেওয়ার পর এখন পানিগুলো কমে গেছে। কমে যাওয়ার পর রান্নাটা হয়ে যাচ্ছে প্রায়। তখন ধনিয়া পাতা কুচি দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা আমার অনেক পছন্দ, যে কোনো তরকারি এটার মধ্যে দিলে অনেক ভালো লাগবে। দেখতেও সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, সবুজ কালারের, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তরকারিটা অনেক ভালো হয়েছে, খেতে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম মিডিয়াম, বেশি শুকনা না, বেশি ঝোলও না, একদম খাওয়ার উপযোগ হয়েছে, খাওয়ার মতো। অনেক টেস্ট, অনেক সুন্দর হয়েছে সিমের বিচি রান্নাটা আলহামদুলিল্লাহ। গরম গরম ভাতের সাথে খাইতেছি, অসাধারণ, অনেক টেস্ট হয়েছে। যেহেতু ঈদের কয়েকদিন মাছ মাংস দিয়ে খাওয়া দাওয়া হইতেছে, তাই এখন নিরামিষ রান্না করলাম, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।